আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও নবী, রাতের বেলায় কিছু সময় আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকেন, এই তাহাজ্জুদের নামাজ আপনাকে মাকামে মাহমুদে পৌঁছে দিবে। তাহাজ্জুদের নামাজ আমার নবীর এমন আমল ছিল, আমাদের মা আল্লাহ নবীর প্রিয়তমা স্ত্রী উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তানফাতারা কদামা। আল্লাহর নবী রাতের বেলা এত দীর্ঘ সময় তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়াতে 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 আল্লাহর নবীর পা মুবারক ফুলে যেত। আল্লাহু আকবার। আপনি আমি ঘুমাতে ঘুমাতে গাল ফুলে যায়, আর আমার নবী তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকতে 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 পা ফুলে যায়। তাহাজ্জুদের নামাজ, এই আমল যদি আপনি নিজের অভ্যাস বানাতে পারেন, আল্লাহর নবী বলেছেন, বান্দা তুমি আল্লাহর এত প্রিয় হয়ে যাবে, তুমি আল্লাহর এত কাছে চলে যাবে। নবীজি বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, কিয়ামুল লাইল বা রাতের নামাজকে তোমরা তোমাদের আমল বানিয়ে নাও। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কারণ এটা তোমাদের পূর্ববর্তী সকল বুজুর্গ ব্যক্তিদের নেক আমল ছিল। ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, তুমি যদি এই তাহাজ্জুদের আমলকে তোমার নিয়মিত আমল বানাতে পারো, এই আমল তোমাকে তোমার রবের একেবারে নৈকট্যশীল বান্দা বান্দিতে পরিণত করে দিবে। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরে ও তাকায় না, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আল্লাহর কাছে সম্মান বাড়াতে চান, তাহাজ্জুদের নামাজকে নিজের আমল বানান।
নামাজকে নিজের আমল বানান।
এই নামাজ হলো এমন, এটা আপনাকে আল্লাহর কাছাকাছি করে দিবে।
এই নামাজ হলো এমন, এটা আপনাকে আল্লাহর কাছাকাছি।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
রমাদানে এই তাহাজ্জুদের অভ্যাসের সুযোগ আছে না আমাদের?
সুযোগ আছে না?
জোরে বলেন, সুযোগ আছে কিনা?
সুযোগ আছে কিনা?
তো এই সুযোগটা আমরা কাজে লাগাবো, পারবেন তো ইনশাআল্লাহ?
আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ।
3 নাম্বার, সাহরি খাবেন সুন্নতি তরিকায়।
3 নাম্বার, সাহরি খাবেন সুন্নতি তরিকা।
কি তরিকায়?
কি তরিকায়?
এখন বলবেন হুজুর সাহরি খাওয়ার সুন্নতি তরিকা কি?
সাহরি খাওয়ার সুন্নতি তরিকা কি?
সাহরি খাওয়ার সুন্নতি তরিকা হলো, আমরা বাংলাদেশের মানুষ, সাহরিতে আমরা ভাত, মাছ, মাংস, আমাদের দেশীয় খাবার আমরা খাই, এতে কোনো অসুবিধা নাই।
সাহরি খাওয়ার সুন্নতি তরিকা হলো, বাংলাদেশের মানুষ সাহরিতে আমরা ভাত, মাছ, মাংস, দেশীয় খাবার আমরা কোনো অসুবিধা নাই।
চেষ্টা করবেন সাহরিতে একটা খেজুর খাওয়া যায় কিনা, কারণ নবীজি ইফতারে যেমন খেজুর খেতেন, সাহরিতেও তেমন খেজুর খেতেন।
চেষ্টা করবেন সাহরিতে খেজুর খাওয়া যায় কিনা, কারণ নবীজি ইফতারে যেমন খেজুর খেতেন, সাহরিতেও তেমন
খেজুর একটা বরকতময় খাবার, তো খেজুর আপনারা খাবেন কেমনে?
বরকতময় খাবার। আপনারা খাবেন কেমন?
তো খেজুর নিয়ে তো বাংলাদেশে তুমুল কাণ্ড চলছে এখন, আপনারা জানেন কিনা?
খেজুর নিয়ে তো বাংলাদেশে তুমুল কাণ্ড চলছে, জানেন কিনা?
খেজুরের দাম এখন কম না বেশি?
খেজুরের দাম কম না বেশি?
জোরে বলেন।
জোরে বলেন।
আমাদের দেশের এক মন্ত্রী বলেছেন খেজুর খাওয়ার কি দরকার, বড়ই দিয়ে ইফতার করেন।
আমাদের দেশের এক মন্ত্রী বলেছেন খেজুর খাওয়ার কি দরকার, বড়ই দিয়ে ইফতার করেন।
আচ্ছা আপনারা শোনেন আমি কি বলি আগে।
আচ্ছা, আমি কি বলি আগে,
আপনি এই কথা বলে কিন্তু 90% মুসলমানদের মনে আঘাত দিয়েছেন।
কথা বলে কিন্তু 90% মনে আঘাত হয়।
মূল কথা হলো আপনি আপনার ব্যর্থতাকে আড়াল করার জন্য এই কথাটা বলেছেন।
কথা হলো ব্যর্থতাকে আড়াল করার জন্য এই কথাটা বলেছে।
আপনার ব্যর্থতা হলো আপনার রিজার্ভ নাই,
ব্যর্থতা হলো রিজার্ভ নাই,
আপনি খেজুর আমদানি করার মতো আপনার কোনো সামর্থ্য নাই, আপনি আমদানি করে মানুষের প্রয়োজন পূরণ করতে পারছেন না বলে নিজের ব্যর্থতা ঢাকতে গিয়ে আপনি মুসলমানদের কলিজার মধ্যে আঘাত করেছেন।
সামর্থ্য নাই,
আপনি খেজুর ইফতারে খাইতেই হবে, এটা ফরজ নয়।
খেজুর হবে, এটা ফরজ নয়।
আল্লাহর রসুল খেজুর থাকলে খেজুর দিয়ে ইফতার করতেন, নইলে পানি দিয়ে ইফতার করতেন।
ইফতার করতেন, পানি দিয়ে ইফতার।
তো আপনি বলতে পারতেন যে দেখুন বৈশ্বিক পরিস্থিতির কারণে যতটা আমদানি করা দরকার ততটা আমদানি করতে পারছি না, যারা আমরা পারি আমরা খেজুর দিয়ে ইফতার করব।
আপনি বলতে পারতেন বৈশ্বিক পরিস্থিতির কারণে যতটা আমদানি করা দরকার ততটা আমদানি করতে পারছি না, পারি আমরা খেজুর দিয়ে ইফতার করবো, এই বছর আমাদের ক্রাইসিস আছে, না থাকলে আমরা পানি দিয়ে ইফতার করবো, এটাও তো সুন্নাত।
হয়তো এই বছর আমাদের ক্রাইসিস আছে, না থাকলে আমরা পানি দিয়ে ইফতার করবো, এটাও তো সুন্নত। এভাবে বলতে পারতেন, কথার মধ্যে শালীনতা রাখতে পারতেন।
এভাবে বলতে পারতেন, শালীনতা রাখতে পারতেন।
আপনি বলেছেন বড়ই দিয়ে ইফতার করলেও তো হয়।
আপনি বলেছেন বড়ই দিয়ে ইফতার করলে
তো আল্লাহর রসুলের সময় বড়ই ছিল না?
বড়ই ছিল না, বড়ই ছিল না, খাইতেন কেন?
কি বলেন, বড়ই ছিল না? নবীজি খেজুর খাইতেন কেন? এটা এই খেজুরের অনেক পুষ্টি গুণাগুণ আছে।
এটা খেজুরের অনেক পুষ্টি গুণাগুণ আছে।
আজকের চিকিৎসা বিজ্ঞানও বলছে যে সারাদিন আমরা উপবাসে থাকি, সিয়াম সাধনা করে যখন আমরা ইফতারের সময় একটা খেজুর খাই, এরপরে পানি খাই, পানি পান করি, সারাদিনের সকল দুর্বলতা, রুক্ষতা, শুষ্কতা সব চলে যায়।
চিকিৎসা বিজ্ঞান সারাদিন আমরা উপবাসে থাকি, সিয়াম সাধনা করে যখন আমরা ইফতারের সময় খেজুর খাই, খাই, পানি পান করি, সারাদিনের সকল দুর্বলতা
সুবহানাল্লাহ।
তো খেজুর আপনি আমদানি করতে পারেন না, এটা আপনার বা আপনার সরকারের ব্যর্থতা। আপনার ব্যর্থতা স্বীকার করুন আপনি। আর শুধু খেজুর না, অন্যান্য জিনিসের দাম এখন কম না বেশি? আর আমার দেশে কোনো জিনিসের দাম একবার বাড়লে আর কি দেশে বাস করি আমরা? অকটেনের দাম ছিল 130 টাকা, আপনাদের অঞ্চলে 1 টাকা আরো বেশি রাখে, 99 পয়সা, 1 টাকাও না। তো যাই হোক, এটা আবার কমানো হয়েছে কত টাকা এখন? 4 টাকা। কিন্তু যখন বাড়ানো হয়েছিল এক লাফে কত টাকা? হ্যাঁ, কে বলছে 30 টাকা? 85 টাকা থেকে 83 বা 85 টাকা মনে হয়েছিল, 83 বা 85 সম্ভবত। তো 83 বা 85 থেকে হয়েছিল কত? 130-এর উপরে হয়েছিল, পরে আবার কিছু কমছে। কত জানি প্রথমে ছিল। সয়াবিন তেলের দাম কত ছিল? 5 লিটারের দাম কত ছিল? 450 টাকায় পাওয়া যেত বা 470-80। এক লাফে গিয়েছে কোথায়? 950 টাকা। কমছে আর। আহা, রাস্তাঘাট, ব্রিজ, কালপাট, এটা একটা দেশের উন্নতির জন্য যেমন দরকার, তেমনি ওই দেশের মানুষকে আগে তার প্রধান মৌলিক উপাদান, মানুষের মৌলিক কিছু উপাদান আছে না, মৌলিক প্রয়োজন, উপাদান না মৌলিক প্রয়োজন, তার মৌলিক প্রয়োজনের প্রথমটা কি? জোরে বলেন। আমার জনগণ যদি না খেয়ে মরে যায়, খাইতে না পারে, আমি রাস্তাঘাট দিয়ে কি করব? আগে মানুষের ঘরে ঘরে, আগে মানুষের ঘরে ঘরে সুলভ মূল্যে খাদ্য পৌঁছানোর ব্যবস্থা করুন, এরপরে উন্নয়নের কথা বলুন। মানুষটা খাওয়ান আগে, না খেয়ে মরে গেলে কেমন হবে? কি আমার কথায় কি বেজার হলেন নাকি? 1000 টাকা নিয়ে বাজারে গেলে এখন আপনার ঘরের দুই বেলার খাবার আনতে পারবেন আপনি? অসম্ভব, এটা সম্ভবই না। আপনি বড় বড় কথা বলেন, আপনার আলগা পয়সা আছে, তো সবার তো আলগা পয়সা নাই। আলগা পয়সা বুঝেন আপনারা? আচ্ছা, বুঝলে ভালো। আমাদের দেশের আরেকজন দেখলাম খুব ভেটু দিয়েছেন, আবার খুব তুইতকারি করেছেন। তুই খেজুর খাবি আর আমরা বড়ই খাবো। আরে বাপ রে বাপ, এই লোকটার এখন কিছু নাই তো, এই জন্য এত বড় বড় কথা বলে। আগে এরকম কথা বলতো না, ঠিক কিনা বলেন? যে মন্ত্রী বক্তব্য দিয়েছেন তাকে বলবো, আপনি 24 ঘন্টার মধ্যে এদেশের মুসলমানদের কাছে ক্ষমা চান, ক্ষমা চাইতে হবে আপনাকে। আপনি ধৃষ্টতা দেখিয়েছেন। এদেশের মুসলমানরা কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কিন্তু নবীর সুন্নতকে সবাই ভালোবাসে। খেজুর আনতে পারেন না, এটা আপনার ব্যর্থতা। আপনার ব্যর্থতা আড়াল করতে গিয়া মানুষকে আপনি বড়ই খাওয়াতে চান। বড়ইয়ের দাম কি কম নাকি? আমি তো জানি না বড়ইয়ের দাম কত, কম না?
ও বড়ই দিনও শেষ, তো খাবে কি তাইলে? তা দেখেন আবার নতুন করে কি রেসিপি দেওয়া হয়, রেসিপির তো অভাব। আমরা সারা বছর খেজুর খাই আর না খাই, মুসলমানরা কিন্তু নবীকে ভালোবাসে। আরে এদেশের মুসলমান তো নবীকে এত ভালোবাসে, নবীর ইজ্জতের জন্য, সম্মানের জন্য এই খুলনার মানুষ প্রয়োজনে রক্ত নয় জীবন দিতে রাজি আছে। এদেশের মানুষ ইসলাম প্রিয়, দিন প্রিয়, নবীর এক একটা সুন্নত আমাদের কাছে অনেক দামি, অনেক। আল্লাহ নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসে সে যেন আমি নবীকে ভালোবাসে। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসে, আমার সুন্নতকে ভালোবাসে, আমাকে যে ভালোবাসে সে আমার সাথে কিয়ামতের দিন একসাথে জান্নাতে থাকবে। তো খেজুর খাবো কেমনে আমরা? যে দাম খেজুরের, একটু ভালো খেজুর কিনতে গেলে এখন 1800-2000 টাকা লাগে, তাও পাওয়া যাইতেছে না এখন বাজারে খেজুর নেই। অথচ উচিত ছিল, এটা বাণিজ্য মন্ত্রণালয় বা শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব এটা। রমজান আসার 1-2 মাস আগে থেকে আপনি প্ল্যান করবেন, আপনার দেশে 90% মানুষ মুসলমান, এই দেশের মুসলমানদের যে চাহিদা আছে এটা পূরণে আপনাকে কাজ করতে হবে। আমরা কোন জায়গায় ছিলাম মনে আছে? কয় নাম্বার পয়েন্টে? সাহরি সুন্নতি তরিকায় খাবেন, চেষ্টা করবেন আপনারা। আর সাহরি খাওয়া মিস দিবেন না। অনেক কাছে ঘুমাইতে ঘুমাইতে শেষ। শোনেন, সাহরির ব্যাপারে কিন্তু খুব সুন্দর একটা হাদিস আছে, আপনাদের কষ্ট হচ্ছে? দেখেন আল্লাহ নবী কি বলেছেন, তাসাহারু, তোমরা সাহরি খাও, ফাইন্না ফিস সাহুরি বারাকা, কারণ সাহরির এই খাবারের মধ্যে বরকত আছে। আল্লাহর নবী বলেছেন সাহরি একটা বরকতময় খাবার। সবাই জুড়ে বলেন, সাহরি একটা কি খাবার? এটা যে আসলে বরকতময় খাবার, আসেন আমরা একটু বাস্তবিক দৃষ্টিকোণে বোঝার চেষ্টা করি। এই যে এখন রমজান মাস না, সকালবেলা নাস্তা করলেন, দুপুরে খাবার যদি খাইতে খাইতে একটু দেরি হয়, আসরের নামাজ হয়ে যায়, মেজাজ নরম না গরম? জোরে বলেন, মেজাজ ঠিক থাকে না। আর রমজান মাসে সেই ভোর রাতে সাহারি খাওয়ার পর ইফতার হয়ে যায়, ইফতারের টাইম পর্যন্ত আমরা না খাইয়া আছি, মেজাজ তখন নরম না গরম? জোরে বলেন। ওই যে এই খাবারে বরকত আছে, সুবহানাল্লাহ পড়েন। বারাকা আরবি শব্দ, এটার অর্থ হলো কল্যাণ। ইসলামী শরীয়তের পরিভাষায় বারাকা বলা হয় এমন জিনিসকে যেটার মধ্যে আল্লাহ বিশেষ কল্যাণ দান করেন। আল্লাহ নবী বলেছেন সাহরির খাবারটা বরকতময়, এই খাবারে আল্লাহ তাআলা বরকত দান করেন। সুবহানাল্লাহ।
সাহরি খাওয়ার দুইটা ফায়দা, জোরে বলেন কয়টা ফায়দা? এক নাম্বার, সাহরি খেলে সারাদিন বরকত পাওয়া যায়, কাজে কর্মে বরকত পাবেন। কি পাবেন? আরেকটা ফায়দা আছে না? আরেকটা ফায়দা কি? আল্লাহ নবী বলেছেন, আস-সুহুরু আকলাতুন বারাকা ফালা তাদউহু ওয়ালাউ আন ইউজরা আহাদুকুম জারআতাম মিম্মা। তোমরা সাহরি খাওয়া ছেড়ে দিও না। যদি সাহরি খাওয়ার জন্য তুমি সময় পাচ্ছ না, এমন হয় এক ঢোক পানি হলেও সাহরি খেয়ে নাও। কারণ যারা সাহরি করে, ফাইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, যারা সাহরি খায় এই বরকতময় খাবার খাওয়ার কারণে আল্লাহ এবং ফেরেশতারা তাদের উপরে আল্লাহ তাআলার রহমত নাজিল হয়, আর ফেরেশতারা এদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। ফেরেশতারাও আপনার জন্য কি করবে? দোয়া করবে। তাহলে সাহরি খাবো আমরা বরকতময় খাবার হিসাবে, এবং এই সাহরি সুন্নতি তরিকায় খাবো। আর সাহরি খাওয়ার একটা মুস্তাহাব সময় হলো সাহরিটা দেরি করে খাওয়া। দেরি করে খাওয়া মানে এই নয় যে একদম সাহরির টাইম শেষ, আজান হয়ে গেছে তাও খাইতে থাকবেন। মানে হলো ধরেন আজকের টাইম শেষ 3টা 55 মিনিটে, তো 3টা 35-এ 40-এ খাবার খেতে বসে, শেষ টাইমে খাবে। এরপরে আসুন 4 নম্বর। কষ্ট হচ্ছে না তো আপনাদের? রোজা শুরু হয়ে গেল, রোজা কি হলো? এই তো আমি সাহরি খেলাম, রোজা কি হলো? অনেকে আছে নিয়ত পরে আবার না ভাই তুয়ান, এই ভুলটা ভাঙেন। নিয়ত করা ফরজ, নিয়ত পড়া বিদআত। নিয়ত করাটা, নিয়ত কি? এই যে আমি সে সাহরিটা খেলাম, কোন ইচ্ছায় কোন উদ্দেশ্যে খেলাম? রোজা রাখার উদ্দেশ্যই তো খেলাম। আজান হলো বা টাইম হলো বন্ধ করে দিলাম, এই এটার নাম নিয়ত। ইংরেজিতে বলে ইন্টেনশন, বাংলায় বলি আমরা ইচ্ছা। আমি তো সাহরি খেয়েছি কোন ইচ্ছায়? রোজা রাখার ইচ্ছায়। এটা পড়া লাগে। আচ্ছা, আমরা 4 নম্বর বলছিলাম, রোজা শুরু হয়ে গেল, এখন প্রপার ওয়েতে ফাস্টিং করবেন। প্রপার ফাস্টিং মানে যথাযথভাবে রোজা রাখবেন। রোজাটা কি? আল্লাহ নবী বলেছেন, লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরব, শুধুমাত্র খাবার আর পানাহার থেকে বিরত থাকার নাম রোজা নয়। তাহলে রোজা কি? আল্লাহর নবী বলেছেন, ইন্নামাস সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস, নিশ্চয়ই রোজা হলো সারাদিন উপবাসে থাকার পাশাপাশি রোজা হলো সকল অন্যায় থেকে, অনর্থক বেহুদা কাজ থেকে নিজেকে সেফ রাখা, এটার নাম হলো রোজা। আল্লাহর নবী বলেছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন ইল্লাল জু। এমন কিছু রোজাদার আছে যাদের রোজা উপবাসে থাকা ছাড়া আর কোনো কল্যাণ হয় না। অর্থাৎ এদেরকে আল্লাহর নবী রোজাদার বলেন নাই, বলেছেন উপবাসকারী। প্রকৃত রোজাদার কারা? আল্লাহর নবী বলেছেন প্রকৃত রোজাদার হলো তারা যারা সারাদিন উপবাসে থাকার পাশাপাশি সকল অন্যায় থেকে, গুনাহ থেকে নিজেকে বিরত রেখেছে। প্রকৃত রোজাদার হলো তারা। মাল্লাম ইয়াদা কাওলাজ যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। নবীজি বলেছেন যে ব্যক্তি রোজা রাখার পরে মিথ্যা কথা ছাড়তে পারল না, অন্যায় অনর্থক গুনাহের কাজ ছাড়তে পারল না, ওই ব্যক্তির রোজা রাখার মধ্যে কোনো কল্যাণ হলো না। রোজা রাখে সারাদিন ফেসবুকে ইউটিউবে আজে বাজে ভিডিও দেখে, রোজা রাখে পাবজি বাবজি খেলে সময় নষ্ট করে, রোজা রাখে জুয়া খেলে, রোজা রাখে বেপর্দা ঘর থেকে বের হয়ে যায়, রোজা রাখে সুদ খায়, রোজা রাখে ঘুষ খায়। এরকম রোজা রেখে যে ব্যক্তি অন্যায় করে, অপকর্ম করে, গুনাহ করে, তার রোজাতে কোনো ফায়দা নাই। আমরা কয় নম্বর পয়েন্টে জানিয়েছিলাম? 4। 4 নম্বর পয়েন্ট হচ্ছে প্রপার ফাস্টিং। প্রপার, আপনাকে প্রপার রোজাদার হতে হবে, ভালো রোজাদার। আপনাকে রমজানের হক আদায় করে রোজা রাখতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। 5 নাম্বার, এই রমজান কিসের মাস বলেন তো? কোরআন নাজিলের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসকে আল্লাহ কোরআন নাজিলের সাথে সম্পর্কিত করেছেন। এটা কোরআন নাজিলের মাস, এজন্য 5 নম্বরে রমজানকে ইফেক্টিভ ভাবে কাজে লাগানোর জন্য রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং কোরআনের চর্চা করবেন, বেশি বেশি কোরআনের তেলাওয়াত করবেন, বেশি বেশি তেলাওয়াত করবেন, কারণ এটা কোরআনের মাস, মনে রাখতে হবে এটা কোরআনের মাস। প্রত্যেকে পরিকল্পনা গ্রহণ করেন যাতে করে রমজানে অন্তত একবার কোরআনের প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত পড়তে পারেন। পারা যাবে না? ছাত্র যুবক ভাইয়েরা পারা যাবে না? হাফেজ ভাইয়েরা এক পাড়ায় কয় পৃষ্ঠা? কয় পৃষ্ঠা? আচ্ছা শোনেন, কৌশল শিখাই দেই। এক বসায় 20 পৃষ্ঠা পড়তে প্রথম 2-3 দিন হয়তো আবেগের ঠেলায় পড়বেন, পরে আর পড়তে পারবেন না হয়তো। এজন্য সিস্টেম শিখাই দেই কি করে পুরো রমাদানে কোরআন শেষ করবেন। মা বোনরাও শোনেন, এক পাড়ায় আছে 20 পৃষ্ঠা, প্রত্যেক দিন নামাজ কই ওয়াক্ত? একটু আগে আমরা নামাজের ওয়াদা করছি না? তাহলে প্রত্যেক নামাজের পরে পড়েন 4 পৃষ্ঠা। কয় পৃষ্ঠা? 4 পাশা শেষ, এক পারা হয়ে গেছে না? 4 পৃষ্ঠা পড়তে আপনাদের 5 থেকে 10 মিনিট, আমি 10 মিনিট যদি ধরি, আচ্ছা নামাজের পরে একটু বসে 10 মিনিট কি কোরআন তিলাওয়াত করা যায় না? জোরে বলেন যায় কি না?
যারা দুইবার কোরআন খতম দিতে চান রমজানে, তারা প্রত্যেক নামাজের পরে পড়বেন ৮ পৃষ্ঠা।
যারা দুইবার কোরআন খতম দিতে চান রমজানে, তারা প্রত্যেক নামাজের পরে পড়বেন 8 পৃষ্ঠা।
যারা তিনবার কোরআন খতম করতে চান তারা পড়বেন ১২ পৃষ্ঠা।
যারা তিনবার কোরআন করতে চান তারা পড়বেন 12 পৃষ্ঠা।
কি বলেন, পারবো না আমরা?
কি বলেন, পারবো না আমরা?
রমজানে একবার পুরা কোরআন পড়তে পারবো তো ইনশাআল্লাহ?
রমজানে একবার ইনশাআল্লাহ।
আর যারা সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারেন না, এই রমাদানে যে কারো কাছে গিয়ে সহি শুদ্ধভাবে কোরআন শিখুন।
আর যারা সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারেন না, এই রমাদানে যে কারো কাছে গিয়ে সহি শুদ্ধভাবে কোরআন শিখুন।
প্রত্যেকটা মসজিদে মসজিদে কোরআন প্রশিক্ষণ কেন্দ্র আপনারা চালু রাখুন।
প্রত্যেকটা মসজিদে মসজিদে কোরআন প্রশিক্ষণ কেন্দ্র আপনারা চালু রাখুন।
কোরআন নাজিলের মাসে যাতে মানুষ কোরআন শিখতে পারে।
নাজিলের মাসে যাতে মানুষ কোরআন শিখতে পারে।
কোরআনুল করিম বিশুদ্ধভাবে তেলাওয়াত করা ফরজ না নফল?
কোরআনুল কারীম বিশুদ্ধভাবে তেলাওয়াত করা ফরজ না নফল?
জোরে বলেন।
জোরে বলেন।
তাহলে সবাই এই মাসে আমরা কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
তাহলে সবাই এই মাসে আমরা কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
পাশাপাশি যদি পারেন সবচেয়ে ভালো হয় প্রতিদিন আপনারা যে ৪ পৃষ্ঠা প্রত্যেক নামাজে পড়বেন ওইটা অর্থসহ পড়ে ফেলবেন।
পাশাপাশি যদি সবচেয়ে ভালো হয় প্রতিদিন আপনারা যে 4 পৃষ্ঠা প্রত্যেক নামাজে পড়বেন অর্থসহ পড়ে ফেলবেন।
অর্থসহ পড়তে পারবেন না তাইলে লাগবে ২০ মিনিট।
অর্থসহ পড়তে পারবেন তাইলে লাগবে 20 মিনিট, লাগবে কি 20 মিনিট।
লাগবে কি ২০ মিনিট? তাহলে রমজানের পরে অন্তরে একটা প্রশান্তি পাবেন, সুবহানাল্লাহ, এটা আমার জীবনের সেরা রমজান, এই রমজানে পুরা কোরআন অনুবাদ সহ করেছি, সুবহানাল্লাহ।
তাহলে রমজানের পরে একটা প্রশান্তি পাবেন। এটা আমার সেরা রমজান, এই রমজানে পুরা কোরআন অনুবাদ সহ।
আসুন নাম্বার 6, 6 নাম্বার, ইফতার সুন্নতি তরিকায় খাবেন।
নাম্বার 6, 6 নাম্বার, ইফতার সুন্নতি তরিকায় খাবেন।
কি তরিকায় খাবেন?
কি তরিকায় খাবেন?
সুন্নতি তরিকায় ইফতার খাওয়া কি রকম?
ইফতার খাওয়া কিরকম?
শুরুতেই ছোলা, শরবত, নাকি শুরুতেই খেজুর?
শুরুতেই ছোলা, শরবত, শুরুতেই খেজুর।
আবারও খেজুরের প্রসঙ্গ।
আবারও খেজুরের প্রসঙ্গ।
কি খাবেন?
কি খাবেন?
শুরুতে পানি নয়, শুরুতে না থাকলে তখন কি পানি।
শুরুতে পানি নয়, শুরুতে না থাকলে তখন ইফতার আরম্ভ করবেন খেজুর দিয়ে।
ইফতার আরম্ভ করবেন খেজুর দিয়ে। ইফতারের সময় দোয়া করবেন, ইফতারের দোয়া আছে না, দোয়া করবেন।
সময় দোয়া করবেন, দোয়া আছে না, দোয়া করবেন, এরপরে পানি পান করেন, এরপরে আপনি ইফতার।
এরপরে পানি পান করেন, এরপরে আপনি ইফতার খান। তবে ইফতারের সময় স্বাস্থ্যসম্মত খাবার খান, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন।
তবে ইফতারের সময় স্বাস্থ্যসম্মত খাবার খান, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন।
ইফতারের সময় বেশি বেশি ভাজা পোড়া খাবেন না, এতে করে শরীর বা স্বাস্থ্যগত সমস্যা হতে পারে।
ইফতারের সময় বেশি বেশি ভাজা পোড়া খাবেন না, এতে করে শরীর স্বাস্থ্যগত সমস্যা হতে পারে।
আবার আমাদের দেশে অনেক মানুষ ইফতার লম্বা সময় খাইতে খাইতে মাগরিবের নামাজের জামাত ঠিকমতো আদায় করে না।
আবার আমাদের দেশে অনেক মানুষ ইফতার লম্বা সময় খাইতে খাইতে নামাজের জামাত ঠিক মতো আদায় করে।
কি বলেন, আছে না নাই?
আছে না নাই?
ইফতার হালকা করে খান, হালকা খেয়ে নামাজে যান, নামাজ থেকে এসে আবার অল্প করে খান।
হালকা হালকা খেয়ে নামাজ থেকে এসে অল্প করে।
ডাক্তাররাও নিষেধ করে যে একবারে বেশি খাবার খাইয়েন না, বরং একটু পরপর একটু পরপর হালকা হালকা খান।
ডাক্তাররাও একবারে বেশি খাবার খাবেন না, একটু পর হালকা হালকা বসায় খায়।
যারা এক বসায় খায়, অতিরিক্ত খাদক যারা, এদের শরীর ঠিক থাকে না, এদের হয় পেট মোটা হয়ে যায়, বুড়ি মোটা হয়ে যায়, তারপরে এদের নানান সমস্যা তো আরও আছে।
অতিরিক্ত খাদক যারা, এদের শরীর ঠিক থাকে না, পেট মোটা হয়ে যায়, মোটা হয়ে যায়, সমস্যা তো আরো।
অল্প খাবার খান।
অল্প খাবার, খাবার খাইতেন বেশি
আল্লাহর রসুল খাবার খাইতেন বেশি না পরিমিত, না কমও না, কমও না বেশিও না।
না কমও না, কমও না
কম খাইলেও সমস্যা, বেশি খাইলেও পরিমিত খাবার খেতে হবে।
সমস্যা, বেশি খাইলেও পরিমিত খাবার খেতে হবে।
পাকস্থলীর এক ভাগে খাবার, আরও এক ভাগ পানি, এক ভাগ, দেখবেন শরীর হালকা থাকবে।
এক ভাগে খাবার, আরো এক ভাগ পানি, এক ভাগ
এই যে আমি কথা বলতেছি, আমাকে ভাইরা কিছুক্ষণ আগে খাওয়াইছে, আমি যদি খাইতে খাইতে গলা পর্যন্ত এনে ফেলতাম, শ্বাস ফেলতে পারতাম।
এই যে আমি কথা বলতেছি, কিছুক্ষণ আগে শ্বাস ফেলতে পারতাম।
কিন্তু খাইলাম কি?
খাইলাম কি?
আমি বুঝেছি, আমি খেয়েছি আমার মতো, ঠিক আছে।
খেয়েছি আমার মতো, ঠিক আছে, যে খাবার খেয়েছি বেশি খালি আছে।
যে খাবার খেয়েছি আমার পেটের অর্ধেকের বেশি খালি আছে এখন। কমিটি আবার ভাববেন না যে হুজুর মনে হয় আবার খাবে। আমি এরকমই খাই। কি শরীর দেখে কি মনে হয় খুব বেশি খাইতে না?
খাই তাই না?
এরকমই সারা বছর থাকে আলহামদুলিল্লাহ।
এরকমই সারা আলহামদুলিল্লাহ।
কোন নবীর পেট থেকে, বুক থেকে পেট উঁচা ছিল না।
কোন নবীর পেট থেকে, পেট উঁচা ছিল,
আপনি সুন্নত মেনে খান, ভুঁড়ি বাড়বে না, পেট বাড়বে না, ফিজিক্যাল ফিটনেস থাকবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে।
মেনে খান, ভুঁড়ি বাড়বে না, পেট বাড়বে না, ফিজিক্যাল ফিটনেস থাকবে, স্বাস্থ্য ভালো।
সুবহানাল্লাহ। তাইলে ইফতার সুন্নতি তরিকায় আমরা খাবো ইনশাআল্লাহ।
তরিকায় আমরা খাবো।
7 নাম্বার, ইফতারের সময় আপনারা একটা কাজ করেন, রাগ করবেন না আপনারা, বলবো আমি।
7 নাম্বার, একটা কাজ করেন, বলবো আমি, ইফতারের আগে আপনারা অনেকেই সবাই একসাথে মিলেমিশে আড্ডা দেন, গল্প করেন, বিভিন্ন ধরনের গল্প।
ইফতারের আগে আপনারা অনেকেই সবাই একসাথে মিলেমিশে আড্ডা দেন, গল্প করেন, বিভিন্ন ধরনের গল্প উঠে। মহিলারাও তখন ইফতার কি করে, মানে 4-5 জন মহিলা এটা দে ওটা দে, মানে ইফতার বানানোতে ব্যস্ত থাকে না।
মহিলারাও ইফতার কি করে, ইফতার বানানোতে ব্যস্ত।
মা বোনেরা শোনেন, মা বোনরা তো আছে না, ইফতারটা আসরের পরেই তাড়াতাড়ি বানাই ফেলেন।
মা বোনেরা শোনেন, তো আছে না, তাড়াতাড়ি বানাই ফেলেন।
ইফতারের অন্তত 20 মিনিট আগে, আর যদি না পারেন 15 বা 10 মিনিট আগে হলেও বাড়ির সবাই ঘরের সবাই একসাথে বসেন, চুপচাপ হয়ে যান, কিছু তিলাওয়াত করেন, ইস্তিগফার করেন, দুরূদ পড়েন, এরপরে ইফতার সামনে নিয়ে দোয়াটা করেন।
20 মিনিট আগে, আর যদি না পারেন 10 মিনিট আগে হলো বাড়ির সবাই একসাথে বসে চাপ হয়ে যায়, তেলাওয়াত করেন, ইস্তিগফার করেন, দুরূদ পড়েন, ইফতার সামনে নিয়ে দোয়াটা করেন।
কারণ আল্লাহর নবী বলেছেন, ইফতার সামনে নিয়ে রোজাদার যখন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, ওই দোয়া আল্লাহ ফিরাইয়া দেন না। এত আসতে পড়লেন সুবহানাল্লাহ। ইফতারি সামনে নিয়ে দোয়া করলে যেহেতু দোয়া ফিরাইয়া দেওয়া হয় না, ইফতারের আগ মুহূর্তের প্রত্যেকটা দিন আপনারা কাজে লাগানোর চেষ্টা করেন। রমজানের মাস প্রত্যেক ইফতারে আপনারা সবাই ইফতার সামনে নিয়ে দোয়া করবেন। আবার রমজান মাস আসলেই দেখা যায় বিভিন্ন এলাকায় ইফতার মাহফিল, ইফতার মাহফিলে বক্তৃতা করতে করতে আজান হয়ে যায়। যে ইফতার মাহফিলে দেখবেন বক্তৃতা দিতে দিতে আজান হয়ে যায়, দাঁড়ায় যাবেন, বন্ধ করেন না বক্তৃতা। ইফতার মাহফিলে ইফতারের আগে 10-15 মিনিট সবাই মিলে মোনাজাত করেন, দোয়া করেন, ওই দোয়া ফিরাইয়া দেওয়া। আর যুবক ভাইরা তো মডার্ন, তারা ইফতারের আগে সেলফি তুলে প্রথম রোজার ইফতার খাইলাম, এটা শুরু হবে 2 দিন পরে। তারাবি পড়বে মসজিদে গিয়ে একটা সেলফি মারবে, আলহামদুলিল্লাহ প্রথম তারাবি পড়লাম। সাহারি খাইয়া আরেকটা পোস্ট দিবে, আলহামদুলিল্লাহ প্রথম সাহারি খাইলাম। ইফতার খাইয়া আরেকটা পোস্ট মারবে, আলহামদুলিল্লাহ প্রথম ইফতার খাইলাম। তো এটা কি সেলফি তোলার বিষয় নাকি? ইবাদতের ভেতরে এখন আমাদের রিয়া ঢুকে গিয়েছে, রিয়া যেন ঢুকে না যায়। রমজানের মাস সেলফি তোলার মাস নয়, রমজানের মাস হলো ইবাদতের।
ইফতার সামনে নিয়ে সেলফি তোলায় ব্যস্ত থাকবেন না, মোবাইলটা দূরে রাখেন। অনেকে আছে ইফতার সামনে নিয়ে ফেসবুক চালায়, কয় ফেসবুক চালায় চালায় টাইম চলে যাক। অনেকে আছে গেমস খেলায়, পাবজি বাবজি ফ্রি ফায়ার খেলায়, যাতে করে সময়টা চলে যায়, ইফতারের টাইম চলে আসে। ইফতার সামনে নিয়ে এ ধরনের অহেতুক কাজ করবেন না। আপনি আপনার পরিবারের সবাইকে নিয়ে বসেন, একসাথে দোয়া করেন, হাত তুলেন আল্লাহর কাছে। দোয়ার এমন পাওয়ার, আর দোয়াকারী বান্দাকে আল্লাহ এমনিই ভালোবাসেন। হাদিসে এসেছে আল্লাহর নবী বলেছেন, সাল্লাল্লাহু মিন ফাদলি ফাইন্নাল্লাহা ইউহিব্বু আন ইউসআল। তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহর অনুগ্রহ তালাশ করো, আল্লাহর অনুগ্রহ চাও, আল্লাহর কাছে চাইতে থাকো। কারণ যে ব্যক্তি আল্লাহর কাছে চায় তাকে আল্লাহ ভালোবাসেন কম না বেশি। মাল্লাম ইয়াসআলিল্লাহ, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার উপর রাগ করেন, তার উপর বেজার হয়ে যান। দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ নারাজ হয়, কিন্তু আল্লাহর কাছে বান্দা না চাইলে আল্লাহ নারাজ হন। বরং বান্দা আল্লাহর কাছে যত বেশি চাইবে, আল্লাহ বান্দার উপরে তত বেশি খুশি হয়ে যান। দুয়ার পাওয়ার আছে না নাই? অসম্ভব অসম্ভব হয়ে যায় দোয়ার মাধ্যমে। বলবেন হুজুর অসম্ভব সম্ভব হইছে, একটা মিসাল দেন তো, এটা দলিল দেন তো, বলেন তো বন্ধা নারীর ঘরে কি সন্তান হয় নাকি? কথা কন না কেন? বন্ধা নারী বুঝেন না যে সন্তান জন্ম দিতে অক্ষম। তামাম দুনিয়ার চিকিৎসা বিজ্ঞান বলে বন্ধা নারীর ঘরে সন্তান হয় না, কিন্তু মারিয়ামের নামে তো কোরআনে একটা সূরা আছে। মারিয়াম আলাইহাস সালাম তিনি পৃথিবীর শ্রেষ্ঠ একজন নারী, সুবহানাল্লাহ। ছোট্টবেলায় তিনি জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে বড় হয়েছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম মারিয়ামের ঘরে গিয়ে দেখলেন সিজন ছাড়া তার ঘরে সিজনের ফল। বললেন কি ব্যাপার, এখন তো এই ফলগুলোর সিজন না, কোথার থেকে এগুলো আসলো? তিনি তখন বললেন এগুলো এসেছে যার তরফ থেকে, তিনি কে? জাকারিয়া আলাইহিস সালাম বড় অবাক হয়ে গেলেন। সিজন ছাড়া যদি সিজনের ফল আল্লাহ দিতে পারেন, তাহলে সে আল্লাহ তো যে মহিলার সন্তান হওয়ার কথা না, ওই মহিলাকেও সন্তান দিতে। কোরআনে কারিমে জাকারিয়া আলাইহিস সালামের কাহিনী এসেছে। মেহরাবে তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়ানোর পরে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, হে রব আমাকে তোমার তরফ থেকে এক পবিত্র সন্তান দাও। তিনি দোয়া করেছিলেন, রব্বি লা তাদারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
আল্লাহ তুমি আমাকে উত্তরাধিকার দাও, উত্তরাধিকারহীন করে দিও না, একা করে দিও না। তিনি যখন এই দোয়া করলেন, আল্লাহর কাছে এই দোয়া এত ভালো লাগলো, দোয়া কবুল করে দিয়ে তামাম দুনিয়ার বিজ্ঞানের ধারণাকে উল্টায়া দিয়া বন্দা নারীর ঘরে আল্লাহ সন্তান দিলে। তো দোয়ার মাধ্যমে অসম্ভব সম্ভব হয় কি হয় না? ওইদিকে আইয়ুব আলাইহিস সালাম 18 বছর অসুস্থ, দোয়া করলেন, তার রোগ ভালো করে দিলেন কে? ইউনুস নবী মাছের পেটের মধ্যে বিপদে পড়েছেন, মাছের পেটের ভেতর থেকে দোয়া কবুল করে বাঁচায়া দিলেন কে? এজন্য আল্লাহ বলেছেন, বান্দা তুমি আমার কাছে চাও, আমি তো তোমার নিকটেই আছি।